তো বন্ধুরা তোমাদেরকে মাছগুলো তো দেখানো হয়নি, এই যে আজকে কিন্তু কালকে মতো অতটা মাছ হয়নি। এই যে দেখো একটা বোট অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল, তো এইবার দেখলাম বোটটা ছেড়েছে, বোটটা যাচ্ছে আর কি। এই যে দেখো কতটা
কোম্পানির পয়জন
শুধু একটা না, এখানে পরপর দুটো তিনটে আছে মনে হয়। এই যে, এই বাবা ব্যাগে ঢোকার জন্য তৈরি হয়ে গেছে, কত বড় বড় এখনো আছে এর মধ্যে দেখো। এই তো নিচের খালে কইসে ছিল এখানে একটা বড়, এই তো,
নিচের ঘালে বের হয়নি।
এই একটা। চল যদি মা ওই একটা টানা দেওয়া যেত বুঝলে, একটা টানা দিলে কিন্তু অনেক অনেক পড়তো গো। কি হাসছো?
এই ভাঙনে।
না আমি তো নামতে পারবো না সেটা আমি জানি, কিন্তু তাই বলছি টানা দিলে প্রচুর মাছ পড়তো।
হ্যাঁ, বোড়ালারা যদি ওই পারে একটুখানি দিত পার করে।
আবার এসে আবার এই পারে পার করে দিতে পারলো
আরে অফিসওয়ালা দেখতে পেলে দেবে বাড়ি পোদের পাশে।
কেন? ওই পারে কেমন মারলে গালাগালি দেয় তাহলে?
না না, শুধু নৌকা না কিছু না, কেউ নেই। তোমরা কোথার থেকে এসেছো, কিভাবে এসেছো, কৈফিয়ত দিতে দিতে পোদের পাছা জ্বালিয়ে দেবে।
ও কেন সত্যি সত্যি ওদেরকে কৈফিয়ত দিতে হবে?
হ্যাঁ, কৈফিয়ত দিতে হয় না,
এখানে আমি কিছু করিনি নাকি? ও যে কিভাবে বলবো যে আমরা সাঁতার দিয়ে এসেছি, এই কটারে বাঁধ, অফিসে বাঁধ এখানে। এই যে বাবা এগুলো করেছে, বেঁধে দুদিন না খাবি রাখ। এদের চিংড়ি মাছ ধরা নদীর এপারে এসে, মানে নৌকা থাকলে কোনো সমস্যা নেই,
ভেতরে না ঢুকলে কিছু বলে না, সব দিয়ে নৌকা নিয়ে বাও।
ভালোই পড়েছে ওরকম দেখাচ্ছে বুঝলে। দেখো জালের উপরে
পাঁকের জন্য খুব একটা বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে, তাই দেখাচ্ছে না কই দেখি, ওই তো দেখা যাচ্ছে। দেখো দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, যে এই তো ভালোই পড়েছে।
পালালো।
এখানে পাকটা বেশি, আবার কালো পাক এইদিকে। এই কতটা
কোম্পানির পয়জন।
কই এখানে এই একটা, এখানটা আমার সাথে তো ঠপাস করে পড়ে যাবে না তো, দেখা যাচ্ছে হপ করে ঢুকে গেলাম আমি, আর বেরোচ্ছি না।
দেখো
পাক আছে কেন?
শেষে হায় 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 হায়।
ওই বোটটা এবার বোধ হয় ছেড়েছে। এখানটা কেমনটা খুব ভুল হয়ে গেছে, ভুল কেমন হয়েছে ভুল। যেখান দিয়ে হেঁটে যাচ্ছি পুরো এই চরটা নেমে গেছে ঢপ করে এত দূরে, না জানি এরকম কত চর এরকম নিচে নেমে যাচ্ছে তা ঠিক নেই। তাই মাকে বলছিলাম দেখা যাচ্ছে হাঁটতে হাঁটতে খপ করে মাটির মধ্যে ঢুকে গেলাম। এখানটায় পাচ্ছি একটা বোট অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল, তো এইবার দেখলাম বোটটা ছেড়েছে, বোটটা যাচ্ছে আর কি। পড়েছে বোঝা যাচ্ছে না, জালে তো চিংড়ি মাছের কালার এরকম ফ্যাকাশে টাইপের, জালের কালারের চিংড়ি মাছ। কি রে চলে যাচ্ছিস কেন? আমাকে না বলে যাচ্ছিস আমার জালে পড়ে? খুব বাজে ব্যবহার। ঠিক আছে, এখানে গভীর আছে বন্ধুরা, দেখো এখানে একটা ছোট্ট নৌকা, সেই নৌকার আর কি এইখান দিয়ে নামানো হয় নৌকাটা।
হুম
এখন ভাটা নেমে গেছে বলে নৌকাটা আর কি উপরে বাঁধা আছে, ওই নৌকায় করে কিন্তু মাছ ধরতে যায় ওপারে, জঙ্গলের ওপারে মাছ ধরতে যায়। খুব ছোট একটা নৌকা, জঙ্গলের ওপারে, ও সেটা বড় বড় চিংড়ি মাছ পড়বে বুঝলে।
হুম।
এই মাছ পুরো জাল ভর্তি হয়ে যাচ্ছে, এটা কাঁকড়া পড়েছে বাবা। তো হ্যাঁ বড় পড়বে না, ছোট ছোট পড়েছে ভাই, ছোট পড়িস কেন রে?
কাঁকড়া হা করে আছে।
এই যে, আর এদিকে জলে চলে যাচ্ছে। আর কিছু। বন্ধুরা এবারে কিন্তু চলে যাচ্ছি অন্য সাইডে। তো চলো, এখানে আর মাছ খুবই কম পড়ছে। একটা ছোট জঙ্গলের মধ্যে দিয়েই যাচ্ছি, সেই ছোট নৌকা যেখানে আছে সেই নৌকার পাশ দিয়ে। তো চলো দেখতে থাকো। শুধু একটা না, এখানে পরপর দুটো তিনটে আছে মানে।
ছায়া জায়গায় কি সুন্দর পরিষ্কার।
পরিষ্কার দেখাচ্ছে নৌকা, একটু বসে নি।
হুম,
তো বন্ধুরা তোমাদেরকে মাছগুলো তো দেখানো হয়নি, এই যে আজকে কিন্তু কালকে মতো অতটা মাছ হয়নি। এই যে দেখো, মানে মোটামুটি ব্যাগের তলাটা ভর্তি হয়েছে।
হয়েছে যাই সদই
হয়েছে মোটামুটি।
তাতেই হয়েছে।
এই নৌকা করে যায়, এখানে একটা নৌকা, ওই একটা, ওই যে একটা নৌকা দেখো, ওই যে পরপর সারা জায়গায় নৌকা।
আয়।
তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। বাবা দম লেগে আছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। তো চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক, আর দেরি করবো না। আজকে সাইকেল নিয়ে এসেছি, সাইকেল এখন রাস্তার উপরে। তো চলো, কারণ আমার বাড়ির থেকে অনেক দূরেই এসেছি আজকে। এসো মা।